অধিকার আদায়ের জন্য তারা করছে আন্দোলন, তাহলে তারা কেন হবে রাজাকার? এই যে মুক্তিযোদ্ধা, সকল মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান করি, তাই বলে মুক্তিযোদ্ধাদের সন্তান, তারপরে আপনার তাদের নাতিপুতিরা আসলে কোটার মাধ্যমে চাকরি পাবে, অথচ দেশের হাজারো মেধাবী স্টুডেন্ট তারা চাকরি পাবে না, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনি কোটা রাখতে পারেন, অল্প কিছু কোটা, তার মানে 30% কোটা আপনি রাখতে পারেন না। এটা সাধারণ মানুষের প্রতি অন্যায়, অবিচার এবং জুলুম। কারণ এখানে অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা আসলে চাকরি পাওয়ার যোগ্য বা দেশের জন্য কিছু করতে পারবে, এরকম অনেক শিক্ষার্থী আছে, কিন্তু আপনি তাদেরকে সুযোগ না দিয়ে আপনি একটা কোটা চালু করছেন। আসলে এই কোটাটা কাদের জন্য? অনেক মুক্তিযোদ্ধা আমরা পত্রপত্রিকা অথবা টেলিভিশনের পর্দায় আমরা দেখি যে অনেক মুক্তিযোদ্ধা খাবার খেতে পারে না, তাদেরকে আমরা কি সম্মান দিই? অথচ যে কোটাটা আসলে রাখা হয়েছে, এই কোটাটা কাদের উদ্দেশ্যে, কাদের জন্য রাখা হয়েছে? আসুন আমরা সবাই যারা কোটা বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনের সাথে একমত পোষণ করি এবং তাদেরকে সাপোর্ট করি। এটা শুধু তাদের আন্দোলন না, এটা প্রত্যেকটা নাগরিকের আন্দোলন, কারণ পরবর্তী প্রজন্ম এই সুবিধাটা ভোগ করতে পারবে। কোটা পদ্ধতি বিলুপ্তি করে মেধাবী শিক্ষার্থীদের চাকরির সুযোগ দেওয়া, এই প্রথাটা যদি চালু হয় বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। ডিজিটাল বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখি সেটা সফল হবে। আপনি আমাদের পার্শ্ববর্তী দেশের দিকে যদি তাকায়া দেখেন, সেখানে আসলে মেধাবীদেরকে আপনার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এতে তাদের দেশ উন্নতি হচ্ছে। পৃথিবীর কোথাও এরকম সিস্টেম নাই। পৃথিবীর প্রায় দেশে আসলে যুদ্ধ করে তারা স্বাধীনতা অর্জন করছে, তার মানে এই না যে তারা আসলে কোটা পদ্ধতি রাখছে। আপনি চিন্তা করে দেখেন, যদি একটা লোক স্বাধীনতার যুদ্ধে তার বয়স হয় 20 বছর, এখন 54 বছর পরে তার বয়স হবে 74 বছর, তার সন্তানের বয়স হবে কত? 40 প্লাস, সে চাকরি পাবে না। একটা মুক্তিযোদ্ধার কথা বলছি, একটা মুক্তিযোদ্ধার সন্তানের বয়স এখন প্রায় 40-এর উপরে, ওই সন্তানটা কি চাকরির জন্য যেতে পারবে? কারণ সরকারি চাকরি করার তার আসলে ওই রকম বয়স নেই বা বয়সের যে সীমাবদ্ধতা আছে ওটা শেষ। তাহলে কেন এই কোটা কাদের জন্য? এই কোটার উদ্দেশ্যটা কি? অবশ্যই কমেন্ট করবেন, আর সবাই কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন করবেন যে যার জায়গা থেকে। ধন্যবাদ সবাইকে।